গত এপ্রিলের শুরুতে আরেফিন জিলানী সাকিবের সঙ্গে বাগদান সম্পন্ন করেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত সঙ্গীত শিল্পী ফাতেমা তুজ জোহরা ঐশী। মাঝখানে এক মাসের বিরতি, মে মাসের শেষ দিনে গায়ে হলুদ, এরপর গতকাল বসলেন বিয়ের পিঁড়িতে। এর মাধ্যমে আড়াই বছরের চেনা জানা মানুষটিকে আজীবনের জন্য আপন করে নিলেন এই সঙ্গীত তারকা। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব ঐশী বিয়ে করছেন যাকে, সেই স্বামী হিসেবে কীরকম এবং তার সাথে কিভাবে পরিচয় হলো এবং এত দ্রুত কিভাবে বিয়ে করলেন, সব কিছু এ টু জেড এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। বিয়ে করলেন সংগীতশিল্পী ঐশী। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর গুলশানের একটি কনভেনশন হলে বিয়ে করেন ঐশী ও জিলানী। সেখানে তাদের দুই পরিবারের সদস্য ছাড়াও শোবিজের অনেক তারকা উপস্থিত ছিলেন। এর আগে বুধবার অনুষ্ঠিত হয়েছে ঐশীর গায়ে হলুদের অনুষ্ঠান। অন্যরকম পারিবারিক আবহে একঝাঁক সঙ্গীত শিল্পীর অংশগ্রহণে এদিন নেচে গেয়ে গায়ে হলুদ অনুষ্ঠান মাতান এই সঙ্গীত শিল্পী। সদ্য প্রয়াত ঐশীর বাবার একটি চিঠি দিয়ে শুরু হয় হলুদ সন্ধ্যার আয়োজন। সেই চিঠি শুনে কান্নায় ভেঙে পড়েন ঐশী, তবে মেঘ কেটে সূর্য উকি দিতে দেরি হয়নি। লুইপার মজার উপস্থাপনায় মঞ্চে এসে হাজির হন পারভেজ। একে একে মজার সব পারফরমেন্সে মঞ্চে আসেন অনিকা, লুইপা, তুর্য, নাবিলা, সজল, পূজা, নাদিরা ডোরা, নিলয় প্রমুখ। মজার মজার গানে ঐশীর সতীর্থ সঙ্গীত শিল্পীরাই হয়ে ওঠেন ড্যান্সার। এছাড়াও তাদের বিয়েতে আরও অনেক তারকারা উপস্থিত ছিলেন। প্রায় আড়াই বছরের পরিচয় বন্ধুত্বর পর গত দুই এপ্রিল আংটি বদল হয় জিলানী এবং ঐশীর। জিলানী পড়ালেখা করছেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে, বর্তমানে একটি ওষুধ কোম্পানিতে কর্মরত গায়িকার স্বামী। এর আগে গত একত্রিশে মে ঐশীর অন্যরকম এক হলুদ সন্ধ্যা হয়। তখন একঝাঁক তারকার সঙ্গে শিল্পী অংশগ্রহণ করেন হলুদ সন্ধ্যায়। এই গায়িকা বর্তমানে এমবিবিএস পাশ করে রাজধানীর একটি বেসরকারি হসপিটালে সিইউ মেডিকেল অফিসার হিসেবে কাজ করছেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আড়াই বছরের সম্পর্ক, চেনা জানা, একে অপরকে ভালো মতো চিনেছেন, বুঝেছেন, তারপরে আজকে তারা হলুদ সন্ধ্যা তথা এক বন্ধনে আবদ্ধ হলেন এবং সবার কাছে দোয়া চাইলেন যেন তারা বাকিটা জীবন খুব আনন্দে সুখে থাকতে পারেন। এবং তাদের বিয়েতে শোবিজ অঙ্গনে সকল তারকারাই উপস্থিত ছিলেন এবং নাচে গানে মুগ্ধ করে সবাইকে আনন্দ দিয়ে তাদের বিয়ে উপভোগ করেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।